স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গুলি স্বরাষ্ট্রমন্ত্রীর সচিব আইজি এস বি হারুন আমাদেরকে পিঠাইসে করছে আমি এদের সাথে করেছি ওদের বাপ মাকে আমার ভাত খাওয়াইছি ওদের ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখা টিভির হারুন কত ভালো বিয়েছে এটার আর কিছু না

আমি তো বাংলাদেশে আছি তাই না গোলাম মাল্ল না যে হারুনের ভাবের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি এগুলি পয়েন্ট ঠিক আছে আচ্ছা